বর্তমানে বাংলাদেশের ঘোড়া রোগ ব্যাটিং পারফরমেন্স একেবারেই গরিবি হাল। t-20, test, one day কোথাও বাংলাদেশ ভালো মানের ব্যাটিং করেই না। একটু লক্ষ্য করলে দেখবেন প্রথম টি-20তে পারভেজ হোসেন ইমন 172 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন, 22 বলে 38 রানে আউট। তানজিদ হাসান তামিম 94 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন। অন্যদিকে শ্রীলঙ্কার ওপেনাররা পুরো ম্যাচটাই বের করে ফেলেছেন। প্রাথম নিশাঙ্কা 262 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন, 16 বলে 42, 5টা 4, 3টা ছক্কা, একেই বলে t-20। Kushal Mendis 51 বলে 73, 143 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন, তিনিও হাঁকিয়েছেন 5টা 4, 3টা ছক্কা। মূলত নিশাঙ্কার মার কাটারি ব্যাটিংয়ে বাংলাদেশের 155 রানের টার্গেট মামুলি হয়ে যায়। সেখানেই শ্রীলঙ্কা এক ধাপ এগিয়ে যায়। ওদের ওপেনিং পার্টনারশিপে 28 বলে 78 রানের একটা জুটি আসে, দ্বিতীয় উইকেট জুটিতে 49 বলে 42 রানের একটা জুটি আসে, তৃতীয় উইকেট জুটিতে 27 বলে 28 এবং শেষের জুটিটা 10 বলে 11। সব মিলিয়ে প্রথম এবং দ্বিতীয় যে জুটিটা হয়েছে সেখানেই ম্যাচটা বের হয়ে আসে। পরবর্তীতে তারা ওয়ান ডে মেজাজে খেলে ম্যাচটা জিতে নেয় এক ওভার বাকি থাকতেই। বলা হয় t-20 বিনোদনের খেলা। বাংলাদেশের ব্যাটিং দেখে কেউ বিনোদিত হতে পারবে না। পারভেজ হোসেন ইমন যা একটু বিনোদন দিয়েছেন, তানজিদ তামিম, তাওহিদ হৃদয়, মেহেদি মিরাজ, ক্যাপ্টেন লিটন দাস কিছুই করতে পারেননি। শামীম হোসেনের খেলাটাই একটু মজা লেগেছে। 5 বলে 14 করেছিলেন শামীম। নাইম শেখ যিনি ওপেনার, তাকে বানানো হয়েছে 4 নম্বর ব্যাটার। তিনি আর কি করবেন, তার ক্যারিয়ারে ও জীবনে ওপেনিং ছাড়া নামেননি, ওয়ান ডাউনেও খেলেছেন একবার। সেই নাইম শেখ শেষ পর্যন্ত কোনো রকমে খেলে ওয়ানডে মেজাজে 32 রানে not out থাকেন। বাংলাদেশের t-20 কোনোদিন বদলাবেও না। কালে ভদ্রে কয়েকটা ম্যাচ জেতা ছাড়া টেস্টেও খুব একটা ভালো করতে পারেনি টিম টাইগার্স। প্রথম টি-20টা 7 উইকেটের হার, সামনেরগুলো এভাবে খেললে নিশ্চিত হারবে মিরাজ লিটনরা।